মনের অবস্থা লুকিয়ে রাখাটা একটা একটা শিল্প। এটা নিখুঁত অভিনয় জানা শিল্পী ছাড়া অসম্ভব। সাধারণ মানুষকে একটা খোঁচা দিলেই তার মনের ভেতরের সব রাগ, দুঃখ, অভিমান, ভালোবাসা লাভার মতো দশ দিকে ছড়িয়ে পড়ে। একটা সময় ভাবতাম, কাউকে মনের অবস্থা বুঝতে দিলেই সে বা তারা সহানুভূতিতে গলে যাবে। জীবনের অনেকটা পথ পেরিয়ে এসে শিখেছি, তোমার মনের অবস্থা যাই হোক না কেন, মুখে একটা কৃত্রিম হাসি ধরে রাখাটা দরকার। তোমার মনের ভেতর কি চলছে তাতে দুনিয়ার কারো কিচ্ছু যায় আসে না। তুমি এমন কিছু গুরুত্বপূর্ণ কেউ নও। এই সত্য বোধকরি রোজকার চন্দ্র সূর্যের উদয় বা অস্ত যাওয়ার মতো চিরন্তন সত্যকেও হার মানায়।